হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর হচ্ছে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, বড়দের প্রণাম জানিয়ে ছোটদের welcome জানিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে এখন বাজে হচ্ছে রাত্রি 9:30, আর ও এখনও বাড়ি আসেনি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো ভিডিওটা শেয়ার মানে ভিডিওটা শুরু করব আজকে এখন 9:30 থেকে, আর শেষ করবো হচ্ছে কালকে রাত অবধি, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এখন আমি শুরু করলাম। তো আজকের ভিডিওটা হতে চলেছে হচ্ছে, আমার চুলগুলো তো অনেক বড় বড়, সবাই জানো। তো আমি আমার চুলের যত্ন কীভাবে নিই সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে হচ্ছে বাইরে খুব একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, হ্যাঁ, তো খুব ঠান্ডা পড়েছে, বৃষ্টি হচ্ছিলো সারাদিন থেকে, টেপ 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 করে বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক, একটু আগে ঘুমিয়েছিলাম, আর হচ্ছে ব্লাউজও করে নিই। এই দেখো ব্লাউজগুলো রয়ে গেছে, 10 পিস ব্লাউজ করেছি। তারপরে ভাবলাম যে না, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কারণ যেহেতু আমি সকালবেলা এটা ভেবে রেখেছি যে তোমাদের সাথে আজকে ভিডিও একটা শেয়ার করব। তো দেখো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে এতগুলো জবা ফুল নিয়ে আসছি। হ্যাঁ, অনেকগুলো জবা ফুল আছে, অনেকগুলো। তো এই দেখো, এই যে ঝুমকোওয়ালা জবা ফুলগুলো, 5টা পাপড়ি হয় এর। হ্যাঁ, তো যাই হোক, আজকে এই ফুল নিয়ে ভিডিওটা করব। তো মেন কথা হচ্ছে, তোমরা তো সবাই জানো যে আমার চুলগুলো অনেক লম্বা লম্বা। তো আমি আমার চুলগুলো কি করে এত তাড়াতাড়ি লম্বা করলাম, আর যারা আমাকে আগের থেকে চেনো তারা জানো ছোটো থেকে আমার চুলগুলো বড় বড় লম্বা লম্বা। তো আমার চুলগুলো এত লম্বা বা এত সিল্কি, আমার চুলগুলো তো আগে আরও সুন্দর ছিল। যখন আমার মা আমার চুলের যত্ন করতো তখন আমার চুল আরও সুন্দর ছিল। আর যখন থেকে আমি হচ্ছে নিজে শুরু করেছি যত, তখন থেকে আমার চুলের একদম শেষ। আর হচ্ছে মেয়ে হওয়ার পরে তারপরে আরও চুল নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন মানে যখন চুলের শেষ সময় তখন ভাবলাম যে না, আবার শুরু করতে হবে আমার চুলের পরিচর্যা। তো আমি কিভাবে আমার চুলগুলো আগে সুন্দর রাখতাম আর সিল্কি রাখতাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আগের ভিডিও যারা দেখেছো তারা দেখেছো যে আমি আমার চুলে অ্যালোভেরা দিয়েছিলাম, তো তোমরা লক্ষ্য করে দেখেছো হয়তো, অনেকেই দেখোনি, যারা দেখোনি তারা হচ্ছে দেখতে পারো গিয়ে। সুন্দর আমি কিভাবে আমার চুলগুলোকে অ্যালোভেরা ইউজ করি। আর আজকে আমি ইউজ করব হচ্ছে জবা ফুল। তো জবা ফুলটা আমি কীভাবে ইউজ করি তো তোমাদের সাথে শেয়ার করব, সেটা তোমরা প্লিজ এই ভিডিওটা দেখো। আর যাদের চুল বড় হয় না, খুব মানে খুব স্লোলি স্লোলিভাবে বড় হচ্ছে, তারা এই আমি যেভাবে ট্রাই করব, সো যদি তোমাদের মনে হয় যে না আমরাও আমাদের চুল এরকম সুন্দর হবে বা এরকম করতে চাই, ও লিপির মতো, আমার নাম তো লিপি তোমরা জানো, তো যদি করতে চাও তাহলে আমি যে টোটকাটা ব্যবহার করব, ঘরোয়া টোটকা না, একদম কোনো ভেজাল না, কোনো টাকা পয়সা লাগে না এতে। হ্যাঁ, আমরা তো অনেকে আছে পার্লারে যায়, পার্লারে গিয়ে অনেক অনেক টাকা মানে <laughs> দেয় পার্লারে চুল সুন্দর করার জন্য, কিন্তু আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু যায় না। তো তারা কি করবে, তারা হচ্ছে এরকম গ্রামে বা শহরে যে কেউ এটা ইউজ করতে পারো। অনেকেই পার্লারে যাওয়া পছন্দ করে না, মানে ভালো লাগে না। যেরকম আমি কিন্তু পার্লারে যাই না এখনও পর্যন্ত, এত বড় হয়েছি কোনোদিনও চুল মানে পার্লারে গিয়ে চুল কাটিনি। যাই হোক, তো আমি সবসময় বাড়িতে এই ঘরোয়া টোটকাগুলো ব্যবহার করি। তো তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। এই টোটকাটা ব্যবহার করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। তো যাই হোক, অত কথা বাড়িয়ে লাভ নেই, ও চলে আসবে, আমার আরও কাজ আছে, এই যে ব্লাউজগুলো আবার করতে হবে তার জন্য। আর মেয়েকে ওই ঘরে মা খাওয়াচ্ছে, আর এই ফাঁক দিয়ে আমি হচ্ছে এই ভিডিওটা করব তোমাদের সাথে। তো দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু যে যে না দেখবে সে সে কিন্তু মিস করবে। তো চলো ভিডিওটা শুরু করি। আর এই ফুলগুলো কিন্তু আমি সকালবেলা চুরি করিনি, হ্যাঁ মানে আমাদের বাড়ির পাশে একটা দিদি আছে, ওরা ঘুমিয়েছিল, আমি এই ডেকেছিলাম, ও তো ওঠেনি। যাই হোক, এখন ভিডিওতে বলছি যে দিদির বাড়ি থেকে এনেছি, যাই না দিদি আর জেঠিমাদের বাড়ি থেকে এনেছি, ওদের বাড়ি থেকে বলেই এনেছিলাম। আমাদের বাড়িতে আছে কিন্তু দু একটা করে ফুল ফুটে ছাদে, তো তার জন্য। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক।
তো তারপর হচ্ছে জবা ফুলগুলো নিয়ে আমি বসে পড়েছি। আর জবা ফুলের পাশে দেখো বসে আছে আমার মেয়ের হচ্ছে পুচকু পুতুল। তো এটা ড্রেসিং টেবিলের সামনেই ছিল দুই দিন থেকে। যাই হোক, তো এই দেখো আমি হচ্ছে ফুলের এই জবা ফুলের এই সবুজ সবুজ কালারের ইসেগুলো ফেলাচ্ছিলাম, আর মাঝখানে যে ওই ইসেটা থাকে ঝুমকোটা, সেই ঝুমকোটা ফেলাচ্ছিলাম। তোমরা আমার মতো এরকম করে ঝুমকোগুলো ফেলে নিও। আর এই দেখো এখন আমি জল নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো জল নিয়ে নিও, কারণ আমার চুল তো একটু লম্বা বেশি, তাই আমি জলটা একটু বেশি নিয়েছি। তোমরা তোমাদের যতটুকু দরকার ততটুকু নিও পরিমাণ মতো। এরকম করে জল নিয়ে সুন্দর করে চটকাবে হাতে, চটকিয়ে অনেকক্ষণ সুন্দর করে চটকাবে। তাতে কী হবে বলো তো, জবা ফুলের যে উপকারিতাগুলো আছে, উপকারের যা মানে জবা ফুলের যে উপকারগুলো সবগুলো এই জলের মধ্যে মিশে যাবে। তো এর জন্য এখন আমি এই দেখো সুন্দর কালো কালো হয়েছে, তো এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালবেলা। তো চলো এখন হচ্ছে ঘুমাবো, কালকে সকালবেলা তোমাদের সাথে আমি আবার এই ভিডিওটা নিয়ে আসবো। এখন আমি ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা,
গুড মর্নিং বন্ধুরা, তো আজকে সকালবেলা চলে আসছি ভিডিও নিয়ে। আর এখন বাজে হচ্ছে 9টা। আর তোমরা তো জানো আমার হচ্ছে সকালবেলা সব কাজ মানে রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, যেটা বলতে আসলাম, তো কালকে তো তোমরা দেখেছো জবা ফুল ভিজিয়ে রেখেছিলাম। তো শুধু তো জবা ফুল দিলে হবে না, তার সাথে আরও কিছু দিতে হবে। তো চলো, আমার এখন লেবুর দরকার, আর যেহেতু আমাদের বাড়িতেই গাছ, লেবু গাছ আছে, তো তার জন্য লেবু কিনে আনতে হয় না। তো চলো একটা লেবু ছিঁড়ে নিয়ে আসি। আমাদের কাছে লেবুগুলো ভালো করে এখনও রস হয়নি, কিন্তু আমি এটা দিয়েই কাজ চালাবো, কারণ হচ্ছে লেবু নেই আর বাড়িতে খুব কাজ। বাবা তো মাঠে গিয়েছে, কচু খেতে গিয়েছে, আর মাও মাঠে গিয়েছে। আর এখন আমাকে বাজারে কে নিয়ে যাবে বলো, আর কে এবার লেবু এনে দেবে? তো যাই হোক, একটা লেবু দেখতে পেয়েছি, সেটা তুলবো, ওই পাশে আছে, এখানে তো দেখলাম। ও বাবা, এই তো এই লেবুটা দিয়ে হয়ে। তো বন্ধুরা, এই যে এই লেবু ছিঁড়ে নিয়ে আসলাম, তো এটা দিয়ে আমি কাজ চালাবো। তো চলো ঘরে, তো আমি কি আর কীরকম কীরকম করে করি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই এদিকে আয়।
তারপর হচ্ছে লেবু নিয়ে ঘরে চলে আসলাম। আর এইদিকে এখন আমি সুন্দর একটা সাদা কালারের গামছা নিয়েছি। এটা হচ্ছে আসাম থেকে আমার মাসি আমাকে গামছাগুলো দিয়েছে, আমার খুব ভালো লাগে এই গামছাগুলো। যাই হোক, এই গামছা দিয়ে আমি সুন্দর করে জবা ফুলেরগুলো ছেঁকে নিচ্ছি, কারণ কি বলতো, চিপে এর রসটাকে পুরোটা বের করে নেবো। আর আমার বাটিটা একদম ছোট হয়ে গেছে, অনেকটা মাটিতে পড়ে গেছে। হ্যাঁ, তো ভালো করে চিপে নিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে লেবু। হ্যাঁ, লেবুটা এখন সুন্দর করে চটকাবো, চটকে এই দেখো সুন্দর করে রসটা আমি লেবুতে বের করে নিয়েছি। আর কালারটা এত সুন্দর হচ্ছিল না, আমার কি বলবো। আর এর মধ্যে দিয়েছি এখন নারকেল তেল। আমি তো নারকেল তেল ব্যবহার করি, তোমরা যে তেল ইউজ করো সেই তেল ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার না। তো এই দেখো এখন সুন্দর করে নাড়ছি, আর এত সুন্দর হয়েছে, এই দেখো একবার কি ভালো লাগছে না দেখতে, মনে হয় কি এখনই চুমুক মেরে খেয়ে নিই। তো যাই হোক, তো চলো এখন হচ্ছে এটা আমি মাথায় লাগাবো, বাইরে চলো বাইরে গিয়ে লাগাবো, আমি কীরকম করে লাগাই দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সুন্দর করে বানিয়েছি, দেখো কালারটা কত সুন্দর এসেছে, একদম লাল টকটকে, একদম মানে কি বলবো, আর গোলাপ ফুলের যে কালারটা আছে সেই কালারটা চলে আসছে, কত সুন্দর। হ্যাঁ, মানে কি বলবো, আর লেবু দেওয়ার পরে এত সুন্দর হয়েছে। আর তোমরা অবশ্যই কিন্তু লেবু দিবে, আর তোমরা অন্য তেলও ইউজ করতে পারো। আমি যেরকম নারকেল তেল ইউজ করেছি, হ্যাঁ নারকেল তেল ইউজ করেছি কারণ আমি নারকেল তেল ব্যবহার করি মাথায়। তো তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেই তেল ইউজ করতে পারো। আমি বলবো যে নারকেল তেলটাই ভালো, বেস্ট। তো যাই হোক, তো চলো এখন আমি এটা মাথায় লাগাবো। মাথায় লাগানোর পর অনেক কাজ আছে, অনেক কাজ, হ্যাঁ তার মধ্যে আমার ভিডিও করতে হয়। তো আমি আগে চুলের জটাটা ভেঙে নিই সুন্দর করে।
চুলের জড়াটা সুন্দর করে ভেঙে নিই।
মাঠে বড় বেঁচে দিয়ে গেল বাবা।
আমি কালকে চুলে শ্যাম্পু করব বলে আজকে এটা করছি।
হ্যাঁ, ওদিক যাবি না।
দেখো আমার চুলগুলো। তো সবার প্রথমে আমি মাঝখানে সিঁথি করে নিই, এটা
এদিক তো। হ্যাঁ,
সিঁথি করে দিয়ে দেখো আমার চুলগুলো দেখো কত বড়, দেখো দেখাই যাচ্ছে না, অনেকটা বড় আমার চুলগুলো। তো যাই হোক, তোমাদের হয়তো শুনতে অসুবিধা হচ্ছে তাই না বলো?
ওই ভাঙিয়ে গেছে, ভালো হয়েছে।
তো যাই হোক, দেখো আমি কীভাবে লাগাচ্ছি মাথায়, এই যে এরকম করে এরকম করে তোমরাও দিবে। আমি তো এরকম করে ইউজ করছি না, আমি একটু বসতে হবে বুঝেছো। তো যাই হোক, তোমাদের দেখাইনি, আমি এই যে এরকম করে দিয়েছি, পুরোটা মাথার মধ্যে এরকম করে দিবে তোমরা। আর তোমাদের পরিমাণ মতো তোমরা জলের মধ্যে ওই জবা ফুলটা ভিজিয়ে নিবে, কারণ আমার তো বড় বড় চুল, তাই আমি একটু বেশিই করেছি, তোমরা পারলে করলে কম করতে পারো। তো চলো আমি এটা দিতে থাকি। হ্যাঁ, যেভাবে দেখালাম তোমরা এরকম করে ইউজ করো তো ভালো হবে। তো দেখা হচ্ছে সারাদিন পরে সন্ধ্যাবেলার দিকে, কারণ হচ্ছে আমি এখন কাজ করব, অনেক কাজ আছে, জামা কাপড় ধুতে হবে, ব্লাউজ করতে হবে। তো আজকে আমি শ্যাম্পু করব না, হ্যাঁ শ্যাম্পু না করলেও তোমাদের সাথে আমি পরে আবার আসবো, শ্যাম্পু করে তোমাদের দেখাবো যে আমার চুলগুলো এটা জবা ফুল ইউজ করার পরে কীরকম হলো। তো চলো এখনকার মতো সবাই কাজ করো, আমিও কাজ করি, তোমাদের সাথে কিছুক্ষণ পরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, অনেক ঘন্টা পরে আমার তোমাদের সাথে দেখা হলো, স্নান করলাম, অনেক কাজ করলাম, তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ভাবলাম যে না, তোমাদের তো বলেছিলাম যে আমি আবার অনলাইন হব, অনলাইন হয়ে তোমাদের দেখাবো যে আমার চুলটা কতটা সুন্দর হয়েছে। আর কি বলতো, আমি কিন্তু আজকে চুলে শ্যাম্পু করিনি, আজকে শুধু খালি জল দিয়ে মাথাটাকে ধুয়েছি। তোমরাও এরকম করবে, যেদিন চুলে এই জবা ফুলের রসটা মাথায় লাগাবে সেদিন তোমরা চুলে শ্যাম্পু করবে না, শ্যাম্পু এমনি জল দিয়ে ধুবে, তারপরের দিন হচ্ছে চুলে শ্যাম্পু করবে। আর কি বলতো, আমার আর দুই দিন পরে তো হোলি, তা হোলির মধ্যে তো মাথার ওপর দিয়ে তো হোলি আবির রং ভরে যাবে, তো তার আগে এই তোমরা এই চুলের এই টোটকাটা ব্যবহার করতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, তোমাদের চুলের কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে ঘরোয়া টোটকা যেটা আমি করে থাকি, তো তোমরাও করতে পারো। তো তার আগে দেখে নাও আমার চুলটা একবার, এই দেখো,
কতটা সুন্দর আর সিল্কি হয়েছে, খুব সুন্দর আর সিল্কি হয়েছে। আমি কিন্তু চুলে এটা ট্রাই করি, তোমরাও ভালো লাগলে তোমরাও ট্রাই করতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো দেখো একদম কালো কুচকুচে, আর কি বলবো তোমাদের কিছু বলার নেই। হ্যাঁ, আমি চুলে ট্রাই করার কিছুক্ষণের মধ্যে একজন আমাকে জিজ্ঞাসা করেছিল যে বৌদি তুমি কি চুলে কোনো কিছু দিয়েছো? আমি বলছি না। কেন? বলছি চুলগুলো এত কালো কুচকুচে, এত সিল্কি সিল্কি লাগছে দেখতে। তো যাই হোক, দেখো আমার এটা ব্যবহার করার আধ ঘন্টার মধ্যেই কিন্তু আমি তার আর কাজ মানে উপকারিতা পেয়ে গেছি। আর এইভাবে যদি তোমরা 3 মাস কন্টিনিউ ব্যবহার করো, যে সপ্তাহে একদিন করে, তাহলে তোমাদের চুল কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে বন্ধুরা। তো আর দেরি না করে তোমরা এই টোটকাটা ব্যবহার করতে পারো, ভালো লাগবে, আমি বলছি, কথা দিচ্ছি। তারপরে আমাকে সবাই কমেন্ট করে বলবে যে তোমার ভিডিওটা দেখে আমার খুব ভালো হয়েছে, আমিও ব্যবহার করেছি। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলে প্লিজ একবার লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সবাই চুলের যত্ন করো। হ্যাঁ, মেয়েদের হচ্ছে চুলই হচ্ছে অলংকার, চুল না থাকলে ভালো লাগে বলো? তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এতটুকুই, টাটা।